শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমিও না ওই মোটামুটি ভালো আছি, একেবারে ভালো বলবো না। তো যাই হোক, তোমাদের দোয়াই ভালোবাসায় আমার শরীরটা একটু হলেও কিন্তু সুস্থ লাগছে, তবে কতক্ষণ সুস্থ আছি বলতে পারছি না। তো দেখো সকাল সকাল আগে খাটটা সুন্দর করে গুছিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নেব। যেহেতু গরমকাল এখন কিন্তু সেরকম পরিমাণে কাঁথা কাপড় লাগে না, তবুও এখন এই বৃষ্টির কারণে একটা করে কাঁথা এখন লাগছে রোজই। সিমরান আর ঈশা গায়ে দেয়। আমাদের বাড়িটা তো জানো ফাঁকা জায়গায়, চারিদিকে বিল আছে, সেই কারণে না বৃষ্টি হলেই না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। তো সেই কারণেই একটা করে কাঁথা বাইরে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ড্রেসিং টেবিলের ওপরে কোনো রকম জিনিস আমি রাখতে পারি না, ওই কটা ফুল রেখে দিয়েছি, ওগুলো তো আর ঈশা ছিঁড়ে নষ্ট করতে পারে না। আর বাদ বাকি যাই ক্রিম ট্রিম রাখি না সবগুলোই নষ্ট করে ফেলে। তো দেখো এখন সুন্দর করে জামা কাপড়গুলো তুলে নিলাম, যেহেতু রাত্রে ওখানে ভিজে জামা কাপড়গুলো রেখে দিই, সকাল হতে হতে না সুন্দরভাবে শুকিয়ে যায়। তারপরে এখন এই ঘরের মেঝেটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু যাব আমি পাশের ঘরে। তো এ ঘরটা মোটামুটি ওই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। সকালবেলা আলতো হাতে ঘরটা গোছানোর সাথে সাথে জিনিসপত্রগুলোও কিন্তু একটু মুছে নিই, হয়তো সব দিন তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখানে এই যে সবুজ গামলাটা না, এই যে একটা কাঁথা তুলছি, এটা কিন্তু আমি চাপা দিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, কারণ এই গামলার ভিতরে অনেকখানি গ্রসারি আইটেম কিন্তু আমি দোকান থেকে এনে রেখে দিয়েছি। রান্নাঘরে ছিল গামলাটা, তো রাত্রে শোয়ার আগে ভাবলাম গামলাটা ঘরে তুলে রেখে দিই, তা নয় আমার রান্নাঘরে যেহেতু গ্রিন লাগানো আছে ফাঁকা ফাঁকা, তো ওখান থেকে না এত প্রচণ্ড পরিমাণে একটা বড় ইঁদুর উঠে এই কটা দিন জ্বালাতন করছে, সেটা কি বলবো। তো ইঁদুর টিঁদুর যাই হোক না কেন সাধারণভাবে মারতে গেলেও কিন্তু ভয় লাগে, খারাপ লাগে, তো সেই কারণে মারতেও পারছি না। আর জিনিসপত্রগুলো কেটে একেবারে নষ্ট করে ফেলছে, গ্লুকন-ডির বয়েমের মুখটা ফুটো করে ফেলেছে। তারপরে যাই রাখছি না কেন রান্নাঘরের মধ্যে সব কিছু উটকাচ্ছে, অনেক বড় ইঁদুর ওটা, তো গেছো ইঁদুরই বলে মনে হচ্ছে। তো সেই কারণেই কিন্তু গ্রসারি আইটেমগুলো রাত্রে আমি ঘরে এনে রেখে দিয়েছিলাম, ওগুলো কাল আর ভরা হয়নি বয়েমে। তো আজ ভাবছি সন্ধ্যার পরে যখন ফাঁকা পাবো তখন কিন্তু ভরে নেব। এমনিতেও যখন যেটা জিনিস লাগে তখন সেটা ভরে নিতাম, তবে এখন যেহেতু ইউটিউবে আসার পরে প্রত্যেকটা কাজ একটা সুন্দর সিস্টেমে একটা ধাপে ধাপে চলে এসছে আমার, তোমাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা কাজ একটা একটা শেষ করে আর একটা করে ধরি, আর প্রত্যেকটা তোমাদের সাথে শেয়ার করি। সেই কারণেই না হয়তো ভরে ফেললে ফেলতে পারতাম, কিন্তু ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। মাসের শুরুতে এখানে আমাদের যে সকল জিনিসপত্র ফুরিয়ে গেলে আবার নতুন করে আনিয়ে আবার বয়ামগুলো রিফিল করা হয়, তো সেই কারণেই আর আমি কিন্তু আলাদা করে ভরিনি। দেখি সন্ধ্যাবেলা একটু ফাঁকা পাওয়া যাবে, সিমরানকে পড়তে বসিয়ে আমি কিন্তু গ্রসারি আইটেমগুলো ভরে ফেলবো। তো যাই হোক, টেবিলের মধ্যে আমি তো টুকটাক ওই যে সকল জামাকাপড় নিত্য প্রয়োজনীয় নয়, মোটামুটি ওই সপ্তাহে এক আধবার ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু আমি ওই টেবিলের ড্রয়ারটার ভিতরে রেখে দিই। তো সেগুলো ভরে ফেললাম। আর অনেকখানি বেডশিট আছে ওর মধ্যে, অনেকগুলো। তো বেডশিটগুলো যখন লাগে ওখান থেকে নিয়েই কিন্তু আমি ব্যবহার করি। এখন দেখো ঈশা এদিকে বারান্দায় সুন্দরভাবে খেলা করছিল, আর ও না এরকমই আমি যখন কাজ করি ওর মতো খেলা করতে থাকে। আর তোমরা হয়তো এখনও পর্যন্ত বুঝতে পারছো না কি তোমরা দেখে আমাকে বুঝতে পারছো না যে কতখানি আমার পায়ে ব্যথা। তো যখন বলছি না যন্ত্রণার ওষুধ খাচ্ছি তখন কিন্তু ব্যথাটা কম থাকছে, তারপরে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে। আমি না মনে অনেক আনন্দ নিয়ে সকাল থেকে কাজ করছিলাম যে আমার ব্যথা ট্যাথাগুলো কমে গেছে ওষুধের দ্বারাই, তো হয়তো আমার আর কোনো রকম ট্রিটমেন্টের প্রয়োজন পড়বে না। এরকমভাবে ওষুধগুলো ঠিকমতো খেয়ে গেলেই হয়তো আমি সুস্থ হয়ে যাব। তবে কার কপালে কী লেখা আছে বলার আছে। সেদিন ধরো ওই সকালবেলা গাড়ি বের করতে গিয়ে পায়ে লাগলো, গাড়ি নিয়ে যেতে গিয়ে একটা হাঁস বাঁচাতে গিয়ে আমার পায়ের ওপরে গাড়িটা পড়লো, আর সেখান থেকে করে সেইভাবেই ভুগে যাচ্ছি। আর আজ একেবারে সন্ধ্যাবেলা ডাক্তারবাবু ফোন করে ডেকে বলল যে পায়ে ভালো রকম ফ্র্যাকচার হয়েছে, একটা হাড়ের ওপরে আর একটা হাড় নাকি উঠে গেছে, আর একটু চিরও খেয়ে গেছে। তো সেই কারণে না প্লাস্টার না করলে হবে না। তো আমার তো তখন শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে মতো অবস্থা হলো যে এখন যদি এই পাটা প্লাস্টার করে বসে থাকি আমার সংসারটা দেখবে কে, আর আমার কাজগুলোই করে দেবে কে। যদিও বা বাইরে হয়তো কারোকে বলি যে কাজগুলো করে দেওয়ার জন্য, সে আর কতটা করবে, একটা দুটোই হয়তো করে চলে যাবে। আর আমাদের এই মধ্যবিত্ত সংসারে, দিন আনা দিন খাওয়া সংসারে পার্মানেন্টভাবে কোনো হেল্পিং হ্যান্ড নেয়ার মতো অবস্থাও কিন্তু নয় আমাদের, যে বাইরে থেকে কাউকে কাজে নেব নিয়ে সে পার্মানেন্টভাবে থেকে কাজ করবে, আর মাস গেলে কিন্তু তাকেও একটা ভালো অ্যামাউন্ট দিতে হবে, সেরকম অবস্থা নয় আমাদের। তো এসবগুলো ভেবেই না অনেক বেশি ভয় পাচ্ছিলাম, খারাপ লাগছিল যে অল্প একটুখানি দেখো অন্যমনস্ক হওয়ার কারণে আজ আমার এই সংসারটা কি ভেসে যাবে, এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল। আমি হয়তো মনের জোর দিয়ে চলছি বলে ব্যথা যন্ত্রণাগুলো বুঝতে পারছি না। আর সংসারটাকে অনেক ভালোবাসি, ইউটিউবটাকেও অনেক বেশি ভালোবাসি, যে এখানে একটু জায়গা একটু পরিচিতি গড়ে তোলার জন্য নিজের কাজগুলো কিন্তু একই রকমভাবে শরীর খারাপের মধ্যেও কিন্তু চালিয়ে যাচ্ছি। এতটা শরীর অসুস্থ, তারপরেও হাঁটতে পারছি না, তারপরেও কাজগুলো কিন্তু বন্ধ করতে পারছি না। সবগুলোই আসলে সংসারে ভালোবাসা থেকেই কিন্তু করা। এই কাজগুলো ফেলে রাখলে কেউ তো আমাকে আর বকবে না, মারবে না। তবে আর করার কি দরকার, এরকম চিন্তা যদি করতাম তাহলে কিন্তু সবগুলো পড়েই থাকতো আর দিন দিন সংসারটা পড়ুটেই হয়ে যেত। আমার যে অবস্থা এখন এক মাস রেস্টে থাকলে ভালো হয়। এই কাজগুলো না করলে, না দাঁড়ালে, নিজের পায়ে ভর না করলে তাহলে কিন্তু আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তবে সেটা আর করতে পারছি কোথায় বলো? সমস্ত কাজ তো আমাকেই করতে হবে, আমার কাজ তো আর লোকে করে দেবে না। আর সেই কথা ভেবে যে এত ভয় লাগছিল যে প্লাস্টারটা করলে আমার কি অবস্থা হবে, আমি তো পুরো একেবারে ঘরে বসে যাব, আমার ইউটিউবেও কিন্তু কাজকর্ম বন্ধ হয়ে যাবে, আর সংসারের কাজকর্ম হয়তো করতে পারবো কি পারবো না তারও ঠিক নেই। তো তোমাদের কাছে অনুরোধ রইল, সকলে আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করো, আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আমার অনেক বন্ধুরা আছো যারা রোজই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, দোয়া করছো, আশীর্বাদ করছো, তাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই যে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো প্রত্যেক দিন সকালবেলা কিন্তু ঘরবাড়ির সাথে সাথে চেষ্টা করি নিজের রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, গুছিয়ে রাখতে। তো এটা আর কখনোই আমার হয় না যে ঘর গোছাবো রান্নাঘর গোছাবো না, এরকম হয় না। আমি ঘরের আগেও অনেক সময় এরকম হয় যে রান্নাঘরটা আগে গোছাই, কারণ সবথেকে বাড়ির প্রিয় জায়গা আমার এই রান্নাঘর, যেখানে আমাদের মেয়েদের সবারই প্রায় সবথেকে বেশি সময় কাটে রান্নাঘরে। সে বাইরে কাজ করুক আর ঘরেই কাজ করুক। তো সেই কারণে না রান্নাঘরটাও কিন্তু একই হাতে গুছিয়ে নিলাম। এখন দেখো এই যে অনেকখানি পটল এনে দিয়েছে হাজব্যান্ড, আর কিছুটা ছোট তেলাপিয়া মাছ, কিছুটা ভূতচাঁদা মাছ। তো সেটা রাখলাম, রেখে আগে একটুখানি খেয়ে নেব, তারপরে কিন্তু সবজিগুলো কেটে নিয়ে একেবারে উনুন পাড়ে চলে যাব রান্না করতে। ঘুম থেকে উঠেই না সকালবেলা উনুন পাড়টা লেপে নিয়েছিলাম। তো আমি তো বলছি না মনের আনন্দে কাজ করছিলাম, ফুরফুরে মনে। তো আমি তো জানতাম না যে আমার পায়ে এতটা আঘাত লেগে আছে। আমি একেবারে আপন মনে সকাল থেকে কাজকর্ম করছিলাম মন দিয়ে, সংসারের কাজে কামেও একেবারে লেগে পড়েছিলাম। তো অনেকটা আনন্দ লাগছিল যে পাটা সুস্থ হয়ে গেছে, হাজব্যান্ড দোকানে যেতে বলছে না আজ আমাকে আর। তো সারাদিন মনের আনন্দে বাড়ি থাকবো, কাজকর্ম করব, সংসারটাকে একটু গুছিয়ে রাখবো। তো সেইভাবেই কাজকর্মগুলো করছিলাম। আর খবরটা কিন্তু দিয়েছিল আমার সেই কি বলবো, দুপুরবেলার টাইমে যে পাটা প্লাস্টার করতে হবে, না করলে হবে না। তবুও আমি ভাবছিলাম ডাক্তারবাবুর সঙ্গে একবার কথা বলি যে পাটা প্লাস্টার না করে এমনি এমনি যদি ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রাখা যায় তাহলে ভালো হয় কি না। তো দেখা যাক, সন্ধ্যাবেলা যাব, গিয়ে আলোচনা করব যে কি হয়। এখন তো কাজগুলো করে নিই, পাটা প্লাস্টার করলে হয়তো আর কাজকর্ম করতে পারবো না, সেই কারণে ভাবলাম এখন ডাক্তারের কাছে যাওয়াই যাবে না, যাই তো সেই সন্ধ্যাবেলা যাব, গিয়ে তারপরে আলোচনা করে দেখে কিন্তু প্লাস্টারটা করব পায়ে। তো এখন দেখো সুন্দর করে কিন্তু উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছিল। উনুন পাড়ে কেন রান্না করতে ভালো লাগে বলো তো? একে তো আমরা গ্রামের বউ, কাঠে রান্না করতে বেশি ভালোবাসি, আর সবথেকে আমার দেখি কাঠে রান্না করা তরি তরকারি বলো মাংস বলো খেতে বেশি ভালো লাগে। আর এমন সুন্দর পরিবেশে কার না ভালো লাগবে বলো? আমার কিন্তু উনুনের ওই পাশটায় পুকুর ধার সুন্দরভাবে দেখা যায়, আর এত সুন্দর ঠান্ডা একটা হাওয়া বয়, পুকুরের হাওয়া ঠান্ডা, আর তারপরে তো উপরে সৃষ্টি গাছ আছেই, তো সেই কারণেই না উনুন পাড়টা বেশি ভালো লাগে। সবসময় একটু প্রাকৃতিক দৃশ্যের মধ্যেই থাকতে বেশি ভালোবাসি, একটু সবুজ যেন আমার বেশিই পছন্দ। রাস্তার ধারে না আমার মোটেও ভালো লাগে না, আমার এই ভিতরেই ঠিক আছে। দোকানটা আমার রাস্তার ধারে, তো ওখানে সারাদিন থাকলেও আমার একেবারে ইচ্ছা হয় না থাকি। তবে আমার এই বাড়িটা যতই ভিতরে হোক না কেন, আমার এটা সবথেকে পছন্দের জায়গা, সবথেকে মনোরম জায়গা আমার বাড়িটা। এখানে আছে স্বচ্ছ পানি, স্বচ্ছ হাওয়া, মন খুলে বাঁচা যায়। আর কষ্টেতেও কিন্তু কষ্ট বলে মনে হয় না। প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখলে না মন ভরে যায়। তো দেখো ওদিকে কিন্তু মাছগুলো আমি ভাজা করে নিয়েছি, আর এখন পটল আলুটা সুন্দর করে বসিয়ে দেব। তো পেঁয়াজ, আদা রসুন, অল্প একটু সর্ষে একসঙ্গে বাটা করে নিয়েছিলাম, সেই মশলাটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। কাশ্মীরি লঙ্কাটা না খেতে খেতে এমন একটা অবস্থা হয়ে গেছে, প্রত্যেক সবজিতেই মনে হয় একটু একটু দিই, তাহলে কালারটা বেশ দারুণ আসে। আর যেহেতু আমরা বেশি ঝাল খেতে পারি না, আমার একটু ঝাল ঝাল সবজি বেশি পছন্দ। তো হাজব্যান্ড যেহেতু ঝাল খায় না সেরকম গালে ঘায়ের কারণে, তো সেই কারণেই এখন রান্না করতে হয় অল্প অল্প লঙ্কা দিয়ে। তো অল্প ঝাল দিলে দেখবে সবজিতে তেমন কালার আসে না ভালো, তো সেই কারণে যদি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায় না, এরকমই কিন্তু সুন্দর কালারও আসে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো আগে হচ্ছে রূপ বিচারি, তারপরে গুণ বিচারি, কথাটা কিন্তু একেবারেই বাস্তব। আগে আমরা যখন মেয়ে দেখি তখন তার রূপটা বিচার করি, প্রথমে সে দেখতে কেমন, তারপরেই কিন্তু তার গুণ নিয়ে সে কি কাজ করতে পারে সেটা নিয়ে বিচার হয়। তো যাই হোক, এরকমই একটা ব্যাপার সবজি রান্নার দিক থেকেও। তো দেখো রান্নাটা তো শেষ হয়ে গেল, ঘরে আসতেই দেখছি ঈশা কিন্তু অনেক বেশি খেলা করছে, আনন্দ করছে।
তো গাড়ি চালাতো তো ঠিক আছে, কিন্তু দেখো গাড়ির ওপরে উঠে বসে আছে। এমন কার বাচ্চা করে বলো, সবসময় এরকম করতে থাকে। এদিকে দুপুরবেলা রিমঝিমে বৃষ্টি, কত না ভালো লাগছে মনটা যে কি বলবো। মনে হচ্ছে জানলার কাছে আগে কিছুক্ষণ বসে থাকি, বৃষ্টিটা দেখি, অনুভব করি, তারপরে আর কাজগুলো করব। তারপরে আসছি সেই সন্ধ্যাবেলা। এখানে 1 কেজি পরিমাণে আমুল দুধ নিয়েছিলাম, সেটা জাল করে আমি একেবারে 200 গ্রাম মতো করব, একেবারে ঘন করব। তো হাতে অনেকখানি সময় ছিল, দুধটা জাল করছিলাম, একটু একটু করে নাড়ছিলাম। তো ভাবলাম এই সময়টা নষ্ট না করে রান্নাঘরের কিছু কোটো কাটা পরিষ্কার করে নেওয়া যাক। তো মাসে প্রত্যেকবার যখন আমি কোটো কাটাগুলো ভর্তি করি জিনিসপত্রে, তখন কিন্তু এরকম একবার করে মেজে পরিষ্কার করে নিই। পরিষ্কার থাকলেও মনটা কেমন খচখচানি হয়। আর যেহেতু আমার রান্নাঘরে কোনো রকম কিচেন চিমনি নেই, সেই কারণে কিন্তু প্রচণ্ড তেলচিটে ভাব হয়। তো এরকমভাবে পরিষ্কার করে জিনিসপত্র রাখলে আবার বেশ কটা দিন তেলচিটের হাত থেকে বাঁচা যায়। তো কাজগুলো শেষ করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। পাপড়ি পান্ডে আমাকে বলেছ যে আপু তোমার মতো আমারও একই অবস্থা, একা হাতে সকল কাজকর্ম করতে হয়, আর সেই সঙ্গে আমার চেম্বার আছে, তো চেম্বারটাও আমি নিজেই ম্যানেজ করি, তো তোমার মতনই অবস্থা আমার। তো অনেক ধন্যবাদ বন্ধু যে তুমি যে আমার ভিডিওটি দেখো আর কমেন্ট করো। তো সত্যি আমাদের মেয়েদেরই কিন্তু এরকম অবস্থা হয়, আমাদের যদি বাইরে কাজ করতে হয় তো ঘরেতেও কিন্তু আমাদেরই সামলাতে হয়। ছেলেরা যেরকম বাইরে কাজ করলে ঘরে আর করে না, সেটা আমাদের সাথে হয় না। তো অনেক ভালো থাকো বন্ধু। প্রিন্সেস ফ্যামিলি থেকে বলেছ যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও আপু, তো অনেক ধন্যবাদ বন্ধু। আমার আরেক বন্ধু কমেন্ট করেছো যে পাটা দেখে একটু ভালো লাগছে, যে আগের থেকে একটু সুস্থ হয়েছ। তো আল্লাহর কাছে দোয়া করি যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আল্লাহ যেন সুস্থ করে দেন। তো অনেক ধন্যবাদ বন্ধু এরকমভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর আমার অসুবিধার সময়ও পাশে থাকার জন্য ধন্যবাদ। আলেমা বিবিও কিন্তু আমার কাছে একই কথা জিজ্ঞেস করেছো যে আমার পাটা এখন কেমন আছে। তো ডাক্তারবাবু দেখলেই আজ ফাইনাল বলে দেবে যে কি করবে না করবে। দীপ পেইন টক বলেছ যে অনেক ভালো লাগলো ভিডিওটা, তো অনেক ধন্যবাদ বন্ধু। তাপসী জান্নাত বলেছ দোয়া করি আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তো অবশ্যই তোমাদের দোয়া আর ওপরওয়ালার ইচ্ছা থাকলেই কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব আমি। শাবানা ব্লগ বলেছ খুব ভালো লাগলো দিদিভাই, তো অনেক ধন্যবাদ বন্ধু।
মাহি বলেছ, দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, সব সময় এইভাবেই পাশে থাকবো। তো অনেক ধন্যবাদ বন্ধু, আমার যে সকল বন্ধুরা আমার জন্য চিন্তা করছো, আমাকে একটু হলেও সাপোর্ট করছো, এতটা ভালো লাগছে। কাল না আমার হাজব্যান্ডকে আমি কমেন্টগুলো পড়তে দিচ্ছিলাম যে দেখো আমার কতগুলো বন্ধু হয়ে গেছে, বাইরের মানুষ আমাকে নাই ভালোবাসতে পারে, ঘরের মানুষ নাই ভালোবাসতে পারে, তবে দেখো আমার এই যে ইউটিউব এই জায়গাটায় আমার এখানে এত ভালোবাসার মানুষ আছে যে বাইরের কারোর কথা না এখন আর মাথায় আসে না, কেউ কিছু বললেও না সেরকমভাবে আর খারাপ লাগে না। তোমাদের কথা ভেবেই আমার অনেক বেশি ভালো লাগে যে না তোমরা তো আমার পাশে আছো। কিছু কিছু মানুষ আছে হেসে হেসে কথা বলে আর এমনই একটা ভাব করে যে সত্যি আমাকে তারা অনেক ভালোবাসে। তবে আমি যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছিলাম না, তাদের যে এত হাসির জোর ছিল, এত জোরে জোরে হাসাহাসি করছিল। তো মানুষ বিপদে পড়লেই না মানুষ চেনা যায়, এটা কিন্তু বাস্তব কথা। আজ আমি হয়তো খোড়া হয়ে বাড়িতে বসে আছি বলে মানুষের এই সকল ব্যবহারগুলো দেখে বুঝতে পারছি। তো যাই হোক, মানুষের চিন্তা, তাতে তো আমার আর কিছু করার নেই, যার যেরকম চিন্তাধারা। তো যাই হোক, আমি একটু সাইডেই থাকি, একটু কম মেশার চিন্তা করি লোকের সাথে। এদিকে ডাক্তারখানায় এসে বসেছিলাম, কখন ডাক্তারবাবু চেম্বার ফাঁকা হবে আর পাটা দেখে কি করে দেখা যাক। তো ঈশাও এদিকে অনেক বেশি জ্বালাতন করছিল, তো ওর পাপা ওকে খাবার দাবার নিয়ে এসে বসিয়ে রেখেছিল। আর আসার সময় কিছুটা পাঁপড় কিনে নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো পাটা প্লাস্টার করে বসে আছি। তো সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।